হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেক ফরএভারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমাদের এই ভিডিওতে থাকবে হোয়াটসঅ্যাপে আপনি অনলাইনে থাকবেন, কিন্তু অনলাইনে থাকার পরেও আপনাকে অফলাইন দেখাবে, সেটা কিভাবে করবেন খুব শর্টকাটলি আজকে বুঝিয়ে দিব। যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, দেখা যাচ্ছে অনেক সময় আপনি অনলাইনে আছেন কিন্তু কাউকে মেসেজ দিতে ইচ্ছা করছে না বা অনেক ইগনোর করার চেষ্টা করছেন অনেককে, তো সেক্ষেত্রে সে দেখে ফেলছে আপনি অনলাইনে আছেন কিন্তু তাকে মেসেজ দিচ্ছে না, সেক্ষেত্রে একটা ঝামেলা বা ভুল বোঝাবুঝি হতে পারে। সেজন্য আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে থাকলেও অফলাইন দেখাবে, সেই সেটিং কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, হোয়াটসঅ্যাপে লগ ইন করতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনি একদম উপরে দেখবেন তিনটা ডট রয়েছে, সেখানে ক্লিক করুন। তিনটা ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন প্রাইভেসি একটা অপশন রয়েছে, এই প্রাইভেসি অপশনে ক্লিক করে দিন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এই যে অপশনটি রয়েছে এইটা এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করলে দেখেন who can see my last seen, অর্থাৎ আপনি লাস্ট কখন সিন করছেন সেটা কে কে দেখতে পারবে, সেটা আপনি চাইলে নোবডি দিতে পারেন। নোবডি যদি দেন তাহলে যেটা হবে, আপনি যদি কারোর মেসেজ দেখেন, সিন করেন, সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজ সিন করছেন। আর যদি এখানে এভরিওয়ান দেন তাহলে তার মেসেজ সিন করার সাথে সাথে সে দেখতে পারবে আপনি তার মেসেজ সিন করছেন। এরপরে দেখেন নিচের যে অপশনটি রয়েছে who can see when I am online, আপনাকে কে দেখতে পারবে যখন আপনি অনলাইনে থাকবেন, এটা এভরিওয়ান দিবেন নাকি সেম অ্যাজ লাস্ট সিন, অর্থাৎ লাস্ট সিন অনুযায়ী আপনি দিবেন। এটা আপনি যদি লাস্ট সিনে নোবডি করে দেন তাহলে এখানে কিন্তু কেউ আপনাকে অনলাইনে দেখতে পারবে না। ওখানেও নোবডি, এখানেও কিন্তু কেউ চাইলেই আপনাকে অনলাইনে দেখতে পারবে না। তো এই সেটিংটা যদি করে রাখেন তাহলে আপনি যতই অনলাইনে থাকেন না কেন আপনাকে কিন্তু সবসময় অফলাইনে দেখাবে, এবং কেউ মেসেজ দিলেও সেটা আপনি সিন করলেও সেটা তার কাছে, যেমন হোয়াটসঅ্যাপে মেসেজ সিন করলে কিন্তু বোঝা যায়, সেটা কিন্তু বোঝা যাবে না যে আপনি মেসেজ সিন করছেন কিনা। যদি এই সেটিংটা এইভাবে এখানে who can see my last seen অপশনে নোবডি করে রাখেন এবং who can see when I am online এই সেটিংটা সেম অ্যাজ লাস্ট সেটিং, এইটা অপশনটা করে রাখেন। এরপরে দেখেন নিচে কিছু অপশন রয়েছে, স্ট্যাটাস, মাই কন্ট্যাক্ট। আপনি যে স্ট্যাটাস দিবেন সেটা কি আপনার কন্ট্যাক্ট দেখবে না কারা দেখবে, কার সাথে শেয়ার করবেন, সেখানে আপনি চাইলে এখানে tap to add your Facebook, এখানে যদি ফেসবুক অ্যাড করে নেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যে স্টোরি শেয়ার করবেন সেটা কিন্তু ফেসবুকেও চলে যাবে সাথে সাথে, যদি আপনি ফেসবুক এখানে অ্যাড করেন, ঠিক আছে, ফেসবুকের স্টোরি হিসেবে চলে যাবে। এরপরে দেখেন একটা অপশন রয়েছে রিড রিসিপ্টস, If turn off you won't send or receive read receipt. আপনি যদি এটা বন্ধ করে দেন তাহলে কাউকে মেসেজ পাঠাইছেন, সে দেখছে কিনা, সে রিড করছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন না, বুঝতেও পারবেন না। সো এই অপশনটা আমি আশা করি এটা এভাবে অন রাখাই ভালো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই টেক ফরএভারের সাথেই থাকবেন, ভালো থাকবেন, অনলাইনে থেকেও অফলাইনে থাকবেন। আল্লাহ হাফেজ।